I may play.
I may play, I can go, বা you may play, you
I can go.
You walk.
may work, এই যে জিনিস মে আর মাইট, এই জিনিসগুলোর মধ্যে স্যার ফিফটি ফিফটি চান্স থাকে।
Can means এখন পারা।
ক্যানে হান্ড্রেড পার্সেন্ট চান্স, পারা তো পারা, না তো না।
আর মে তো fifty.
আর মেতে ফিফটি Fifty, মানে হতেও পারে আবার নাও হতে না।
নাও হতে নাও হতে
They will not be able to help.
So first of all, morning to all of you, and today we will discuss about the use of may, might, can, could, will be able to. So firstly, Kamlesh, do you know the difference between may and might?
Yes.
And how you will use may and might? You know may and might, these are the two modals, okay?
Modals.
And how you will use, that means you have to make sentences with the help of these two modals. So can you make the sentences?
Yes.
Are you ready?
Yes.
Okay, please speak the sentences one by one if you can.
May meanings হয়তো পারা। I
তাহলে মে মিনস কি স্যার?
হয়তো পারা।
হয়তো পারা, হয়তো পারতাম, আগে পারতাম।
আর মাইট মিনস কখন পারতাম? তাহলে হয়তো কোনো কিছু পারতাম আগে, তখন তার ক্ষেত্রে কি ব্যবহার হবে?
মাইট।
মাইট।
আর এখন যদি কোনো কিছু হয়তো পারার ক্ষেত্রে, অর্থাৎ মে আর মাইট এই জিনিসগুলোর মধ্যে স্যার ফিফটি ফিফটি চান্স থাকে, অর্থাৎ তোমার মধ্যে একটা কনফিউশন থাকে, তুমি কাজটা করতে পারো আবার নাও পারো।
মে। নাও করতে পারো না।
Okay, firstly tell us one sentence with the use of may.
I may play.
I may play, what is the meaning of it?
আমি হয়তো খেলতে পারি।
হয়তো খেলতে পারি আবার নাও খেলতে পারি, এ ধরনের কনফিউশন আছে কি নেই?
Yes.
Confusion রয়েছে। আচ্ছা, যদি এর নেগেটিভ করা হয় কি হবে?
I may not play.
তাহলে মানেটা কি হয়ে যাবে?
আমি হয়তো খেলতে পারি না।
আমি হয়তো নাও খেলতে পারি, আমি হয়তো নাও খেলতে পারি।
নাও খেলতে
নেক্সট চলো স্যার মাইট। মাইট মিনস তাহলে কি হলো? হয়তো পারতাম, অর্থাৎ যে সাবজেক্টের কথা বলা হবে সে যদি কোনো কিছু কাজ আগে আগে হয়তো পারতো, এর ক্ষেত্রে ব্যবহার করা হয় might.
হয়তো পারতাম। পারতাম। তা might.
Okay, try to make one sentence with the help of might.
I might draw.
I might draw, what is the meaning of it?
আমি হয়তো আঁকতে পারতাম।
আচ্ছা, এর নেগেটিভ করলে what is the meaning of it?
I might not draw. আমি আঁকতে পারতাম, হয়তো আমি আঁকতে পারতাম না।
পারতাম না। আচ্ছা, নেক্সট আর একটা করে সেন্টেন্স বলতে পারবে এই মে মাইট দিয়ে?
Yes.
Okay, try to speak but change the subject. Okay, you have used I once, so change the subject.
You you may draw.
Hmm you may draw, what is the meaning of it?
তুমি হয়তো আঁকতে পারো।
হয়তো আঁকতে পারো, বা you may play, you may work, এই যে জিনিসগুলো।
You walk.
আর এর নেগেটিভ করলে কী হবে?
You may not walk.
Work, you may not work.
Walk.
আচ্ছা, এর meaning, what is the meaning of it?
তুমি হয়তো হাঁটতে পারো না।
হয়তো হাঁটতে পারো না।
পারো না।
নেক্সট হলো মাইট।
মাইট। মাইট হচ্ছে they they might they might swim.
hmm hmm They might swim মানে কি?
তারা তারা হয়তো সাঁতার কাটতে পারতো।
পারতো। আর নেগেটিভ করলে কী হয়ে যাবে?
They might not swim.
তারা হয়তো পারতো না।
সাঁতার কাটতে পারতো না।
ওকে ওকে, ভেরি গুড। তাহলে মে আর মাইটের ইউজ বোঝা গেল তো? Sunanda, you have to say about the use of can, could, will be able to. So are you ready for it? Can I ask you the question?
Yes sir. Yes sir.
Okay, first tell us what is the meaning of can
Can means এখন পারা,
R could.
আগে পারা,
আচ্ছা, will be able to.
পরে পারা।
আচ্ছা, তাহলে মে আর ক্যানের মধ্যে ডিফারেন্সটা কি স্যার?
May meanings হয়তো পারা, এখন পারা।
আর ক্যান মানে? অর্থাৎ দুটোই এখন, কিন্তু মেতে আছে হয়তো পারা আর ক্যানে আছে পারা, অর্থাৎ ক্যানে হান্ড্রেড পার্সেন্ট চান্স, পারা তো পারা, না তো না।
আর মেয়ে তো ফিফটি
আর মেতে ফিফটি ফিফটি, মানে হতেও পারে আবার নাও হতে
নাও হতে
নাও হতে পারে।
পারে। আর হচ্ছে যে could R mite, could R একই রকম পাস্ট ফর্মে দুটো ব্যবহার হয়, কিন্তু মাইট মানে স্যার হয়তো পারতাম, অর্থাৎ যে সাবজেক্টের কথা বলা হবে সে সাবজেক্ট যদি আগে কিছু হয়তো পারতো, হয়তো পারতো, আর কুডে কিন্তু ডাইরেক্ট পারতো।
মাইট।
এটা হচ্ছে দুটো পার্থক্য। Getting my point not?
Yes.
Okay, first tell me one sentence with the use of can.
I can go.
I can go. What is the meaning of it?
আমি যে আমি যেতে পারি।
আচ্ছা, what is the negative of it?
I can not go.
হ্যাঁ, what is the meaning of it?
আমি যেতে পারি না।
Okay, good. Next, make a sentence with the help of could. Could. You can change the subject, you can change the verb, okay, no problem.
We could work.
We could work. What is the meaning of it?
আমরা আমরা কাজ করতে পারি।
কাজ করতে পারতাম। We could work, আমরা কাজ করতে And what is the meaning negative of it?
পারতাম। পারতাম। We could not work.
What is the meaning of it?
আমরা কাজ করতে পারতাম না।
কখন?
আগে।
আগে। আচ্ছা, একে যদি ফিউচারে করে, অর্থাৎ পরে কোনো কিছু কাজ করতে পারবো, কোনো কিছু কাজ করতে পারবো না, এই ধরনের বাক্য কোনো একটা বলো দেখি।
তুমি ইংরেজি তুমি ইংরেজি বলতে পারো।
হুম হুম পারবে।
পারবে।
তুমি ইংরেজি বলতে তুমি ইংরেজি বলতে What is the meaning translation of it?
পারবে। পারবে। You will be able to speak English.
You will be able to speak English. তুমি ইংরেজি বলতে পারবে।
পারবে।
And what is the negative of it? তুমি ইংরেজি বলতে পারবে না।
You you will not be able to speak English.
Be to speak English. তাহলে you will be able to speak English, তুমি ইংরেজি বলতে পারবে। আর তুমি ইংরেজি বলতে পারবে না, you will not be able to speak English.
You will not be able to speak English.
কখন পারবে?
পরে।
পরে। কারণ স্যার ব আছে পেছনে, ব থাকা মানে স্যার ফিউচার, ব থাকা মানে রিমেম্বার, ব থাকা মানে স্যার ফিউচার, অর্থাৎ পরে, যেটাকে আমরা ভবিষ্যৎ বলি।
পরে।
তাহলে কি হয়ে যাবে? তারা সাহায্য করতে পারবে,
They will be able to help.
তারা সাহায্য করতে পারবে না।
They will not be able to help.
Okay okay very good. তাহলে এবার চলো পুরো টপিকটাকে যদি আমরা সাম আপ করে বলি, অর্থাৎ সংক্ষেপে যদি বলা হয়, মে মানে স্যার কি? হয়তো পারা। কখন ব্যবহৃত হয়? এখন।
এখন।
ওর অপোজিটে যেটা আছে স্যার can, can মানে কি? ডাইরেক্ট পারা।
Direct.
মেতে হয়তো পারা, ক্যানে ডাইরেক্ট পারা, দুটোই কিন্তু প্রেজেন্টে অর্থাৎ এখন পারার ক্ষেত্রে ব্যবহার হয়। এবার চলো sir could R mite, could R
Might.
Might.
মাইটটা sir কি? হয়তো পারতাম। যে সাবজেক্টের কথা বলা হবে সে যদি আগে কোনো কিছু কাজ হয়তো করতে পারতো, এর জন্য কি ব্যবহৃত হয়?
Might.
কিন্তু যদি পুরোপুরিভাবে কাজটা করতে পারতো could, সেখানে হয়তো থাকবে না।
Could.
নেক্সট হচ্ছে sir will be able to. এটা হচ্ছে স্যার এই যে can could এদের পাস্ট ফর্ম হিসেবে, ফিউচার ফর্ম হিসেবে ব্যবহার করা। অ্যাকচুয়ালি কিন্তু এটা ফিউচার ফর্ম নয়, এদের অনলি can could হয়, কিন্তু এদের ফিউচার ফর্ম হিসেবে আমরা ব্যবহার করি কি will be able to, অর্থাৎ সাবজেক্ট যদি কোনো কিছু কাজ পরে করতে পারবে, এর জন্য ব্যবহার করা হয় will be able to.
Will be able to.
এখানে কিন্তু হয়তো নেই, ডাইরেক্ট করতে পারবে। Getting my point or not?
Yes.
Okay.